গেল রাতে রাজধানীর কারওয়ান বাজারের মোল্লাবাড়ি বস্তিতে ঘটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। এতে পুড়ে যায় তিন শতাধিক ঘর। শুক্রবার দিবাগত রাত দুইটা তেইশ মিনিটে আগুনের খবর পায় ফায়ার সার্ভিস। পরে তেরোটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করে এবং রাত তিনটা চল্লিশ মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। এ ঘটনায় দুজনের মরদেহ উদ্ধার করা হয়। আহত হন বেশ কয়েকজন। শনিবার সকালে ঘটনাস্থল পরিদর্শন করেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান।
পার্শ্ববর্তী একজন বাড়ির মালিক বস্তি আকারে ঘর করে এখানে তিনি ভাড়া দিচ্ছিলেন এবং এটি দীর্ঘদিন ধরে এটি চলছিল। এখানে যে বড় সমস্যাটি ছিল যে এখান থেকে বের হওয়ার মতো ঠিক তেমন কোনো রাস্তা নেই, বের হয়েই এখানে রেল লাইন, কোনো রাস্তার সাথে এটির কোনো সংযোগ নেই। এটি হলো এর বড় সমস্যাটি ছিল। যারা নিহত হয়েছে তাদের পরিচয় স্পষ্ট জানা যায়নি, কারণ এমনভাবে পুড়েছে যাতে চেহারা শনাক্ত করা সম্ভব নয়। তবে দুইজন নিখোঁজ আছে, ধারণা করা হচ্ছে যে যারা নিখোঁজ আছে তারাই হয়তো এই দুই।